আসসালামু আলাইকুম। এখন হয়তো অনেকে আমাকে গালি দিবে যে লস খাইছি, হ্যাং ত্যাং এই সেই মিথ্যা কথা বলে। তো এরকম আছে, অনেকে আছে, তো আমি ভিডিওতে বলে দিই। তো তারা তারা কারা? তারা হচ্ছে আপনার ওই যে সস্তা খুঁজবার গিয়া ওই 30 টাকা দিয়ে বা 35 টাকা দিয়ে টাইগার মুরগির বাচ্চা কিনে, তারা মনে মনে ভাবে যে এগুলাকে একবার হাইফাই ওজন নিয়ে আসবে। আসলে তারা পারে না, ওই যে অরিজিনালটা কিনে না, তো এই ডুপ্লিকেটটা অনেকে দিয়ে দেয়। এই যেমন ওই ডুপ্লিকেটটা আপনার 15 টাকা দিয়েও কিনে, এগুলা ওনারা লস খায় অবশ্যই। তা আমার এই মুরগিগুলো দেখছেন, এগুলো হচ্ছে একবারে অরিজিনাল টাইগার মুরগি। আপনারা আমার যে মুরগিগুলো দেখছেন এগুলো অরিজিনাল টাইগার মুরগি। আর যে 35 টাকা দিয়ে যেনারা বাচ্চা কিনে যে বলে লস খায়, তারা যদি 2 বছরও রাখে কিন্তু এরকম হবে না, এরকম কালার আসবে না, এরকম পার্সেন্টেজ আসবে না, কিচ্ছু আসবে না। প্রায় আমার মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 1 মাস 24 দিন। তো এই মুরগিগুলোর পিছনে কত টাকা খরচ হয়েছে তো সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করবো আর কি। 6 দিন কম ধরেন 2 মাস, হ্যাঁ, এই 2 মাসে আপনার কত টাকা খরচ হয়েছে আর আমার বিক্রি করতে পারবো কত, সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। শুরুতে যেটা খরচ দাঁড়াইছে যে বাচ্চাগুলা আমি ডিম আনছি আর কি। তো আমি যে একদিনের বাচ্চাগুলো বিক্রি করি এগুলো হচ্ছে আপনার 65 টাকা করে বিক্রি করি, আর এখন 60 টাকা করে বিক্রি করতেছি। তো আমি 65 টাকা করে ধরি, আপনার এখানে 100 পিস বাচ্চার দাম আসে 6500 টাকা। তো 6500 টাকা আপনার 100 মুরগির দাম, 100 টাইগার মুরগির দাম। তো এই 100 টাইগার মুরগি আমার খাবার খাইছে প্রায় 3 বস্তা। এই 3 বস্তা খাবার দাম আপনার ব্রয়লার স্টার্টারটা খাওয়াইছি, যে এই ব্রয়লার স্টার্টার বস্তা প্রতি আমরা কিনি প্রায় 3300 টাকা করে। তো 3300 টাকা করে আপনার আসে 9900 টাকা এরকম। আর বাচ্চার দাম হচ্ছে 6500 টাকা, এবং ধরেন মেডিসিন খরচ গেছে 600 টাকা, সব মিলিয়ে আবার আপনার আসে টোটাল 17,000 টাকা। তো 100 টাইগার মুরগিতে আমার 1 মাস এই 24 দিন বয়সে খরচ হয়েছে প্রায় 17,000 টাকা। এই মাশাআল্লাহ আপনারা দেখেন 1 মাস 24 দিন এগুলো কি দেশি মুরগি নাকি টাইগার মুরগি? আর আপনারা কিন্তু পারবেন এরকম করতেন। তবে এগুলোকে আমি 2 মাস পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাওয়াবো। আর এখন খাবার দিছি ভুসি আর ব্রয়লার স্টার্টার একসাথে মিক্স করে দিছি, যাতে ভুসিটা অভ্যস্ত হয়, এবং ভুট্টার গুঁড়াটাও দিব। তো ধরেন টোটাল 17,000 টাকা খরচ হয়েছে। আর একটা মুরগি আপনার এখানে 1 কেজি 100, 1 কেজি 200, তো কিছু কিছু 1 কেজি 300 আছে, তবে কম, মনে হয় 4-5টা আমি ওজন দিচ্ছিলাম। তো ধরেন আমি একবারে সব বাদ দিয়ে আপনার 900 গ্রাম ধরলাম। তবে 100টা মুরগি থেকে আপনার যদি 900 গ্রাম ধরি, প্রতিটা মুরগি 900 গ্রাম যদি গড়ে ধরি কম করে, তাহলে আপনার আসে প্রায় 90 কেজি। 1 কেজি যদি আপনি 300 টাকা করে বিক্রি করেন, বর্তমান বাজারে টাইগার মুরগির কেজি হচ্ছে 1 কেজি 300 টাকা, কোনো কোনো জায়গায় 350 টাকা। যদি আপনি 1 কেজি 300 টাকা করে বিক্রি করেন তাহলে আসে 27,000 টাকা। তবে চিন্তা করেন 100 মুরগি আপনার 27,000 টাকা আপনি বিক্রি করতে পারছেন মাত্র 1 মাস 24 দিন বয়সে। হ্যাঁ, আর আপনার যখন বড় হবে এগুলো আপনার আসলে চোখ কপালে উঠে যাবে। আলহামদুলিল্লাহ এগুলো একটা রাতা আপনার 10 কেজি হয় সর্বোচ্চ, একটা মুরগি আপনার 5 থেকে 6 কেজি হয়। আর এই টাইগার মুরগি কিন্তু প্রতিনিয়ত ডিম পারে, তো এগুলো আসলে সচরাচর কেউ পায় না। লস খায় কারা?
তো যারা বাচ্চা কম টাকায় কিনে টাইগার সেক্সও দিয়ে দেয় বা কালার বার্ড মুরগিগুলো সোনালি দিয়ে দেয়, তারা লস খায়। টাইগার মনে করে তারা অফুরন্ত আপনার খাবার খাওয়ায়, ইত্যাদি খাওয়ায়, মেডিসিন খাওয়ায়, সব শেষ করে দিয়ে বলে যে টাইগার মুরগিতে লস। আসলে কোনো লস নাই। তো 200 মুরগিতে বা সরি 100 মুরগিতে আপনার লাভ হচ্ছে এখানে 10,000 টাকার মতো লাভ। 1 মাস 24 দিন বয়সে 17,000 টাকা খরচ, 27,000 টাকা লাভ। অনেকে বলতে পারেন ভাই একটা হিসাব দিয়ে দিলেন 100 মুরগিতে 10,000 টাকা লাভ 1 মাস 24 দিন বয়সে। ভাই এটা বরাবর হিসাব। আপনি যদি এই আমার কথা বিশ্বাস না করেন তাহলে আপনি পালন করেন, পালন করে বুঝবেন। টাইগার মুরগি আপনারা 500-600 উঠানোর দরকার নেই, 50টা নিয়ে ফালেন, শুরু করেন বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে, তাহলে আপনারা দেখবেন বুঝবেন যে এটাতে আসলে লাভ লস আছে কিনা। লাভ হলে উঠান, সমস্যা নাই তো। আর লাভ না হইলে আপনারা দরকার নেই ফালারা, কারণ আপনি ওইরকম ম্যানেজমেন্ট জানেন না। বর্তমান বাংলাদেশে আমিষের কিন্তু অনেক চাহিদা। তো যারা এই যদি এই টাইগার মুরগি বলেন, ব্রয়লার বলেন, দেশি বলেন, ফার্মি বলেন, সোনালি বলেন, কালার বলেন, যত মুরগি আছে পোলট্রি সেক্টর, যদি কোনোটাতে যদি লস হইতো তাহলে কিন্তু সব সেক্টর বন্ধ থাকতো। ধরেন ব্রয়লার সেক্টরে অনেকে বলে যে লস লস লস, তাহলে বাংলাদেশে এখন 20 লক্ষ খামার থাকতো না। হ্যাঁ, যদি লস হইতো। এখনও কিন্তু 20 লক্ষের উপরে খামার আছে, তবে তা লাইসেন্স করা আছে, আর অধিকাংশই তো লাইসেন্স করা নাই। হ্যাঁ, বাংলাদেশের অধিকাংশ খামার যদি ব্রয়লারে লস হইতো তারা কিন্তু এই খামার করতো না। টাইগারে লস হইলে কিন্তু টাইগারের বাংলাদেশে বড় বড় বৃহৎ বৃহৎ ছোটো বড় হইতে বহুত খামার আছে, নাহলে কবে বন্ধ হয়ে যেত। তো আসলে এত দিক দিয়ে চিন্তা করলে লাভ হইতো না। তো আপনারা দেখছেন যে কত টাকা লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার এই মুরগিগুলো আছে, আমি এগুলো বিক্রি করবো না, এগুলো রেখে দিবে ডিমের জন্য। যাদের বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এরকম বাচ্চা দিয়ে দেবো ইনশাল্লাহ। তবে চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, তারপরে আপনার এই এতটুকুর ভিতরে আমরা দিই, আর বেশি দেই না, কারণ আমাদের এখান থেকে বাস লঞ্চ যতটুকু যায় অতটুকু পর্যন্ত দিতে পারি। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।